তো বন্ধুরা দেখুন, বাজার থেকে কি সুন্দর চিংড়ি নিয়ে এসছে, একদম বড় বড় চিংড়ি, আর ভালো চিংড়িগুলো বেশ। আর সাথে নিয়ে এসছে লতি। তো লতি আমি কাল রাত্রেবেলায় মানে ছাড়িয়ে রেখেছি, না ছাড়ালে তো একা একা পারবো না, তাই ছাড়িয়ে রেখেছি। তো আজকে লতি আর চিংড়ি বানাবো। তো চিংড়ি মাছগুলো আমি ছাড়িয়ে নিই। লতি তো ছাড়ানো হয়ে গেছে, ধোয়াও হয়ে গেছে, এবার আমি চিংড়ি মাছগুলো ছাড়িয়ে নেবো। এই চিংড়ি মাছের এই নোংরাগুলো ছাড়াতেই টাইম লেগে যায়। এতগুলো চিংড়ি মাছ দেবো না লতিতে, আর বাকিটা দিয়ে আমি মালাইকারি বানিয়ে দেবো। কোথাও মনে হয় লতিটা মাখিয়ে নেবো। এবার আমি কিছুটা চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো পেঁয়াজ, দেবো কিছুটা রসুন বাটা, লঙ্কা বাটা,
কাঁচা লঙ্কা বাটা বল,
হুম কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি, হলুদ,
একটু শুকনো লঙ্কার গুঁড়ো দে
লবণ। এবার দেবো সর্ষের তেল।
বল, তারপর মাখিয়ে নেবো কর।
আস্তে, ভিডিও চলছে। এবার দিয়ে দিচ্ছি অল্প কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু দেখতে ভালো লাগবে তাই জন্য। এবার এই লতিগুলো দিয়ে আমি আর একবার মাখাবো।
তো আমার মাখামাখির পর্ব শেষ, এবার যাব উনুনে। উনুনে গিয়ে এটা বসাবো লতিটা। তো কড়াই গরম হয়ে গেছে বন্ধুরা, এবার আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি অল্প, যাতে কড়াইতে না লাগে। দিয়ে দিচ্ছি কিছুটা কালো জিরে। এবার আমি চিংড়ি মাছ আর কচুরলতি দিয়ে দিচ্ছি। হালকা জল দিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। তো দেখি ঢাকনাটা উল্টে, দেখুন আমার একদিক হয়ে গেছে। দেখুন কি সুন্দর পোড়া পোড়া হয়ে গেছে একদিক। এবার আর ঢাকা দেবো না, এবার এমনি হোক, তারপরে নামিয়ে দেবো। প্রায় হয়ে এসছে, এরপর নামিয়ে দেবো। তো বন্ধুরা আমার কচুরলতি ভাপা হয়ে গেছে চিংড়ি মাছ দিয়ে, এবার নামিয়ে নিচ্ছি আমি।
তো বন্ধুরা, কচুর লতি চিংড়ি মাছ দিয়ে টুম্পা রেডি হয়ে গেছে। খেয়ে দেখি আজকে কীরকম বানিয়েছে।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর, খুব সুন্দর। মানে পাতায় ভাজ, পাতায় আজকে ভাজে নেই, আজকে কড়াইতেই ভেজেছে। তো ঠিক খুব সুন্দর হয়েছে, মানে একদম এক সাইড পোড়া পোড়া হয়েছে, অন্য সাইডটাও হালকা হালকা হয়েছে, খুব সুন্দর হয়েছে। তো অতি অবশ্য না গলা চুলকাচ্ছে না, তুমি রান্না করছো গলা চুলকাতেই পারে না।
গলা চুলকাচ্ছে না তো?
তো বন্ধুরা আপনারা এরকমভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। তো আজকের ভিডিও কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়েন, ভালো লাগলে লাইক করেন, শেয়ার করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের কাছে আসবো। সবাই ভালো থাকবেন।